বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন।
আছেন।
তো কিছুক্ষণ আগে আমি বাসায় আসলাম, তো এইমাত্র আমি খাইতে বসবো। তো এর মধ্যে আজকে আপনাদের সাথে শেয়ার করি, আসেন আসলে কি আজকে বাসায় পাক করা হলো, কি রান্না করা হলো সেই বিষয়গুলো নিয়ে।
আছেন।
এর মধ্যে দেখতেছেন এই যে আমাদের আরিয়ান আমার সাথে এসে দাঁড়াইছে।
আমার আয়ান,
হ্যাঁ আরিয়ান, হাই বলো,
আমার আয়ান।
হাই বলো, আসসালামু আলাইকুম বলো, আপনারা সবাই কেমন আছেন?
হাই, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
হ্যাঁ দেখতেই পারতেছেন, এটা হলো আপনার মাছের মাথা রান্না করা হয়েছে। এটা হলো সম্ভবত কোনো একটা ভর্তা কিংবা চাটনি। খায় দেখি খাইলে কেমন দেখা যায়।
Tasty wow wow.
Tasty wow,
আচ্ছা ম্যাডাম, ওয়াও ওয়াও।
এটা সিমিলার চাটনির মতোই হয়েছে। আমি আসলে ডায়েটে থাকি তো, তো এই জন্য আসলে ভাতের কোয়ান্টিটিটা এরকম থাকে। দেখেন আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না ভাতের কোয়ান্টিটিটা। যারা ডায়েটে আছেন বা ডায়েট করার চেষ্টা করেন, অনেকেই বিভিন্ন ধরনের ফাস্টফুড খান। হ্যাঁ, ভাত না খায় দেখা যায় যে অনেকে ফাস্টফুড খায়। হ্যাঁ, অনেকে আবার দেখা যায় কি যে একটা বিষয় করে যে ভাত খেলাম না, ফাস্টফুডও খেলাম না, রুটি খাবার চেষ্টা করে। তো আসলে এই রুটিটাও কিন্তু আমাদের জন্য শরীরের জন্য ভালো না, শরীরের জন্য খারাপ। তো আপনি ভাতে যে পরিমাণে কার্বো কার্বোহাইড্রেট পাবেন, সেম পরিমাণে কার্বোহাইড্রেট রুটিতেও আছে। ওই যে আপনি একবার মনে করবেন আমি রুটি খামু, রুটি খাই একবার খুব চিকন হয়ে যাবো, পাতলা হয়ে যাবো, এমন কিছু না। আমি ভাতে ভাত খাবার আগে আর কি দুই গ্লাস কমপক্ষে, সবসময় সচরাচর দুই গ্লাস, আজকে একটু ঠান্ডা ঠান্ডা এই জন্য এক গ্লাসে ঠান্ডা পানি খাচ্ছি। এটা অভ্যাস করে ফেলছি, আসলে অভ্যাস পরিণত হয়ে গেছে। পানিটা না খেলে না ভালো লাগে না। I think আমি মনে করি ভাতটা খাওয়ার আগে এক গ্লাস পানি খায় নেওয়াটা ভালো। যারা ডায়েটে থাকেন তাদের জন্য দেখা যায় আপনি যদি পানিটা খান তাহলে আপনার পেটটা ভরে যাবে আগে, তাহলে আপনি চায়ও যদি আপনার পেট যদি চায় বা আপনার মনে যদি চায়, আপনি চায়ও কিন্তু বেশি খাবার খেতে পারবেন না। এটা হলো বাস্তবতা। তো সুতরাং ওইভাবেই খাওয়ার চেষ্টা করবেন যাতে করে আর কি আপনার খাবারটা যাতে আপনি চায়ও বেশি না খেতে পারেন। প্রথম প্রথমে কয়েক সপ্তাহ যদি এই চেষ্টাটা করেন না, এক সপ্তাহের মতো লাগে, পরে আর এই সমস্যাটা হয় না। পরে আপনার শরীর, মন, হ্যাঁ, ব্রেন এই জিনিসটা নিয়ে নেয়, এই জিনিসটা নিয়ে নিতে পারে। আমি এই পানিটা এখানে রাখি, তাহলে আমার সুবিধা হবে। আমি এখানে এটা এইভাবে রাখলাম, তাহলে পানি ঢালতে সুবিধা হবে, যেহেতু খাবার বেলায় পানির প্রয়োজন পড়ে, পানিটা না খেলে হয় না, এই জন্য। তো আসেন সর্বপ্রথম আমরা এটা টেস্ট করে দেখি। আমি আজকে আপনাদেরকে খাবারটা দেখানোর মানে হলো এই যে অনেকে প্রশ্ন করে থাকেন যে আসলে আপনারা তো সব হাইজেনিক খাবার দাবার দেখান, হ্যাঁ, খুব মানে একবারে ভিআইপি খাবার দাবার দেখান বা কিংবা ফ্যাটি খাবার দাবার দেখান। আসলে হ্যাঁ হ্যাঁ এটা অস্বীকার করি না, অস্বীকার করার মানেও নাই যে আসলে একটা মানুষকে যদি দেখাই, আর এটা হলো ইউটিউবের প্ল্যাটফর্ম, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, এখানে একটা মানুষ আমি কি দেখাইতে পারি? একটা মানুষ যদি এখন আমি পান্তা ভাত দেখাই কিংবা আমার রোজ যে খাবার দাবার সেইগুলো দেখাই, আসলে তাহলে বিষয়টা কেমন দাঁড়াইলো, তাই না? তো আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি হালকা পাতলা খাবারই পছন্দ করি, আর আজকে যেহেতু হালকা পাতলা খাবার রান্না হয়েছে, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি বিষয়টা, যে কিভাবে যারা যারা ডায়েটে আছেন, ডায়েটের কথা চিন্তা করতেছেন, হ্যাঁ, যে আমি কোথা থেকে শুরু করুম, কিভাবে শুরু করুম। বিসমিল্লাহ। ওয়াও, মানে জিনিসটা ধরে ধরলে ভালো, ধরলেও না ভালো, খুব টেস্ট। আমার বউয়ের দিক দিয়ে আবার রান্না বান্নার মধ্যে মাশাআল্লাহ পাঁচটা পুরো বিরিয়ানি, খাবার নিয়ে কোনো কমপ্লেন হয় না সচরাচর। তারপরও
আমার কও
সে চেষ্টা করে ভালো চেয়ে ভালো করার চেষ্টা করে।
আমার কও
হুম,
আমার
তুমি একটা টেবিল নিয়ে আসতে পারো, চেয়ার নিয়ে আসো, চেয়ার নিয়ে এসে দাঁড়াও এখানে।
ঠিক আছে।
আরিয়ান বলতেছে তুমি একা দেখতেছো, এক ভিডিওতে একা দেখাইতেছো, আমারে কেন দেখাও না? দেখেন আরিয়ান এত মধ্যে চেষ্টা চেষ্টা করলো খুব আসার জন্য, সে একটা চেয়ার নিয়ে আসছে, চেয়ার নিয়ে এসে আপনাদের কাছে আসার জন্য চেষ্টা করে সফল এখন।
আমাদের আয়ান
তো হ্যাঁ, আমাদের আরিয়ান সবার আরিয়ান। দেখেন একটা জিনিস দেখে আমি আপনাদেরকে, আমরা আসলে ঢাকার মানুষ এইভাবে কিন্তু খাই।
এটা একটা এটা একটা এটা কুচি শাক।
হ্যাঁ, এটা হলো কদু শাক। সকালে কদু শাক আনছে আমার আব্বা, ওনারা বলছিলাম শাক আনার জন্য, যে কোনো একটা শাক মানে যেটা ভালো লাগে, যেটা ভাল লাগে, মানে আমরা সবসময় একটা না একটা শাক খাবার রাখি। কেন শাকটা কিন্তু আপনাদের জন্য খুব ভালো হবে।
আমাদের আয়ান।
শাক যারা মানে আর কি ডায়েটের চেষ্টা করেন, হ্যাঁ, যারা স্বাস্থ্য কমাতে চাচ্ছেন, স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় আছেন, শাক কিন্তু বেটার একটা অপশন। শাকটা বেশি খাবেন, ভাতটা কম খাবেন, শাক আপনার চায়ও কোনো ক্ষতি করতে পারবো না। আবার রান্না করলে একটা জিনিস দেখবেন কি, হুম ধরো না, রান্না করলে একটা জিনিস দেখবেন যে শাকে কিন্তু অতিরিক্ত তেল দেওয়া যাবে না। যদি তেল দেওয়াও থাকে অতিরিক্ত তেল, আপনার সাথে সাথে সে ধরতে পারবেন। যে কোনো ধরনের তেল যেটাই বলেন আপনি, একেবারে দামিতে দামি, কম দামিতে কম দামি, যেই ধরনের তেলই বলেন না, সয়াবিন এক নাম্বার বলেন, আর মনে করেন আপনি গিয়া সানফ্লাওয়ার অয়েল বলেন,
তো আমি এটা খুঁজছিলাম আমার করে।
একেবারে সব এক।
Tasty wow go, tasty wow.
শুধুমাত্র যদি doctor Jahangir Kabir sir একটা কথা বলছিল, হুম যাও কথা বলে নি, যে জাহাঙ্গীর কবির স্যার বলছিল
মনি সাবস্ক্রাইব করবেন,
আপনার যদি extra virgin olive oil oil খেতে পারেন তাহলে আপনি বেটার। তাহলে আপনি যদি এক চামচ দেন ওই এক চামচ যথেষ্ট, কিন্তু এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল আপনার আর আমার জন্য না, সেটা হলো বড় বড় নেতা কর্মীদের জন্য, নেতা ফেতাদের জন্য।
মনি সাবস্ক্রাইব করবেন,
হুম তারা মনে করেন যারা নাকি উচ্চ পদে আছে সরকারি ক্ষমতায়, তারা চোদ্দশো পনেরোশো টাকা দিয়ে এক বোতল তেল কিনতে পারবো, সেটা দুই হাজার বিশ সালের কথা। এখন তার রেট বেড়ে গেছে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল চোদ্দশো টাকা ছিল তখন দুই হাজার বিশ সাল, তো এখন কত হবে আমার সঠিক খেয়াল নাই, আমার সঠিক জানা নাই, তবে অন্য তেলের দাম আমার জানা আছে।
মনি সাবস্ক্রাইব করবেন।
যতটাই মানে বলেন ভালো, আপনি বোতলের ইনটেক তেল খান, হ্যান খান ত্যান খান, ইন্ডিয়ান তেল না খান, ফরচুন অয়েল হ্যাঁ, কিংবা আপনার তীরের তেল খান, যেটাই বলেন, এনি কাইন্ড অফ তেল, সবগুলোই খারাপ।
Hi hi hi,
তেল, চিনি আর ভাত সব একই কাইন্ড অফ জিনিস, সব এক ধরনের জিনিস।
মনে হাই হাই হাই।
একটা জিনিস দেখেন, আমি আপনাদের দেখাই, আলুটা দেখতে পারতেছেন, এ দেখেন আমি দেখাই কত সুন্দর একবার নরম তুলতুলে হয়ে গেছে।
আলুটা দেখতে পাচ্ছেন কত সুন্দর কিনটা।
দেখেন ধরার সাথে সাথে ভেঙে গেল। এটা হলো শাকের বিশেষত্ব, আপনার শাকটা কেমন হয়েছে না হয়েছে এটা বুঝতে পারবেন তখন।
Tasty wow go, tasty wow.
হ্যাঁ ওয়াও, এই দেখেন আমি দেখাই শাকটা আমরা একবারে পুরোপুরি ভাজা রাখো, আরে দাঁড়াও চুপচাপ দাঁড়াও।
একটা
দেখেন আমরা শাকটা কিন্তু পুরোপুরি ভাজা ভাজা করি না, একবার কাঁচাও রাখি না, মিডিয়াম। হ্যাঁ করো না কিন্তু, দাঁড়াও, হ্যাঁ করো না, করে মানে মানে অতিরিক্ত কাঁচাও রাখি না, নর্মাল।
মনি সাবস্ক্রাইব করবেন,
হুম আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, আমাদের কথাবার্তা যাদের ভালো লাগে, আমরা দেখা যায় দৈনন্দিন ডেইলি লাইফটা আপনাদের সাথে শেয়ার করি।
সাবস্ক্রাইব দেখেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।
শেয়ার করার কারণ হলো আমরা চাই যে আমরা যেটাই করতেছি, যেখানেই যাচ্ছি, আপনাদের সাথে থাকুন আপনারা, আপনাদের নিয়ে যাই, আপনাদের নিয়ে কোনো একটা প্রোগ্রামে গেলাম আপনাদের নিয়ে গেলাম, বাসায় কি খাবার খাচ্ছি সেটাও আপনাদের সাথে দেখাইলাম, নাস্তা খেতেছি সেটাও আপনাদের সাথে দেখাইলাম, দেখা যায় বাসায় ভালো মন্দ রান্না হলো সেটাও আমি আপনাদের সাথে দেখাই।
Hi hi hi. Sub মনি সাবস্ক্রাইব করবেন, মনি সাবস্ক্রাইব করবেন।
এই জন্যই দেখাই যে আমাদের ডেইলি ব্লগ, আমরা চাই আপনারা আমাদের সাথে কানেক্টেড থাকুন। তো সুতরাং আমাদের পাশে থাকবেন, আমাদের ভালো মন্দ, ভালো লাগা মন্দ লাগা সবকিছু কমেন্টে জানাবেন।
হাই হাই হাই। টাটা। আমি আলাপ।
দেখেন আমি শাকটা খাচ্ছি, হুম ওয়াও দারুণ। হালকা ভাতে বা গরম ভাতে যদি খেতে পারেন না, খুব টেস্ট লাগবে।
Hi hi hi.
তো এর মধ্যে আমার শাক খাওয়া শেষ, আমি ডালটা খাই দেখাই আপনাকে কেমন লাগলো। আমি ডালটা খুব মানে আলাদাই খাই ডালটা, এমনিতেই পিয়া খাইতে খুব ভালো লাগে।
কেমন লাগবো? আর একটা খাই পচা খাই।
আমাদের ডালে একটা বিষয় কি জানেন, পাঁচফোড়ন দেওয়া থাকে, এক্সিলেন্ট থাকে, গ্রানটা না নাকে লাগে একদম।
পাসপোর্টটা পাসপোর্টটা
তো আমাদের পাশে থাকবেন, যেহেতু আমার খাবারও শেষ হয়ে আসছে, পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার সব কিছু করবেন।
একদম। সাইকেল সব কিছু।
এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই,
আসসালামু সবাই, টাটা, হাফিজ।
টাটা।
আর।